আজ হচ্ছে মেলার প্রথম দিন, আর প্রথম দিনে ভিড় দেখে নাও, মন্দিরের প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এই হচ্ছে অজয় নদী, আর অজয় নদীর ঠিক সাইডে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষজন দেখতে পাচ্ছি পূর্ণ স্নান করছে আজ মকর সংক্রান্তির দিনে। Joydev আর পদ্মাবতী আর শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে। মূর্তিগুলো কালার করার পর খুবই সুন্দর রয়েছে। আর তার সাথে সাথে দেখে নাও কালী ঠাকুরের মূর্তি রয়েছে তিনটে পরপর, একটা বড়, তারপর ছোট, তারপর আর একটা বড়। মকর স্নান করতে আসবে তারা এখানে পিঠে পেয়ে যাবে Joydev মেলাতে। Welcome to Joydev Kenduli Mela. আজ হচ্ছে মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তির দিনে লক্ষ লক্ষ মানুষ পূর্ণ স্নানের জন্য এসে থাকে অজয় নদীতে। তো চলো আজকে তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাবো, তার সাথে সাথে তোমাদেরকে মেলাতে কী কী রাইড এসছে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আমি এখন দাঁড়িয়ে আছি দেখে নাও পার্কিংয়ে, আর পার্কিংয়ে দেখে নাও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তার সাথে সাথে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গাড়ি পার্কিং করা হয়েছে। আর পার্কিং দেখে তোমরা বুঝতেই পারছো যে কেমন পরিমাণে ভিড় হতে চলেছে। তো চলো এখন মেলার দিকে যাবো, দেন মেলাটা ঘুরে দেখাবো। তার সাথে সাথে মেলাতে কেমন পরিমাণে রাইড রয়েছে, কেমন পরিমাণে ভিড় হয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে ঘুরে দেখাবো। আর যে ব্রিজে ঠাকুরের মূর্তিগুলো রয়েছে সে ঠাকুরের মূর্তিগুলোও কিন্তু কালারিং করা হয়ে গেছে। তো কালারিং করার পর কেমন লাগছে মূর্তিগুলো সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো এখন তক যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো এই Joydev Kenduli Mela. এখানে একটা খুবই সুন্দর বড় সড়ো ব্যানার লাগানো আছে। আর মেলার ভিড়টা দেখে নাও, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, লাখ লাখেরও বেশি মানুষের ভিড় রয়েছে। প্রচুর পরিমাণে ব্রিজে ভিড় রয়েছে, দেখে নাও, দেখা যাচ্ছে না ব্রিজটা, এত পরিমাণে ভিড় রয়েছে। Joydev আর পদ্মাবতী আর শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে। মূর্তিগুলো কালার করার পর খুবই সুন্দর রয়েছে। আর তার সাথে সাথে দেখে নাও কালী ঠাকুরের মূর্তি রয়েছে তিনটে পরপর, একটা বড়, তারপর ছোট, তারপর আর একটা বড়, মানে তিনটে কালী ঠাকুরের মূর্তি রয়েছে। রং করার পর খুব সুন্দর লাগছে মূর্তিগুলো। ব্রিজের ঠিক সামনেই রয়েছে, স্টার্টিং পয়েন্টের সামনেই। ব্রিজের ভিড় দেখে নাও, 10 লাখেরও বেশি ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর এই সাইডে রয়েছে অজয় নদী, আর ওইদিকে দেখতে পাচ্ছি অজয় নদীতে প্রচুর পরিমাণে পূর্ণ স্নান করছে আজ মকর সংক্রান্তির দিনে।
এই ঠান্ডার মধ্যেও কিন্তু মানুষজন স্নান করছে। আজ হচ্ছে মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তির দিনে যেমন কি বললাম প্রচুর পরিমাণে মানুষজন আসে পূর্ণ স্নান করতে এই অজয় নদীতে। আর দেখে নাও এত ঠান্ডার মধ্যেও কিন্তু সবাই দেখছি স্নান করছে। আর এদিকে রয়েছে একটা বোটিং রয়েছে, কেউ যদি ডুবে বা কোনো কিছু অসুবিধা হয় তো বোটে করে তাকে ওঠাবার ব্যবস্থা রয়েছে। এখানে সেফটিরও ব্যবস্থা করা হয়েছে। এখানে একটা বোট রয়েছে, কেউ যদি ডুবে যায় বা কোনো কিছু অসুবিধা হয় জলের মধ্যে তো এই বোটের মাধ্যমে তাকে ওঠানো হবে। ভিড়টা দেখে নাও, ঘাটগুলোতে প্রচুর পরিমাণে মানুষের ভিড় রয়েছে। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছি এইদিকেও কিন্তু প্রচুর পরিমাণে ঠাকুরের মূর্তি করা হয়েছে, মূর্তিগুলো দেখে নাও। আর এইদিকে একটা মূর্তি রয়েছে, দেখে নাও তোমরা। হচ্ছে Birbhum জেলার লোবা গ্রামের লোবা মা, দেখে নাও খুবই সুন্দর লাগছে মূর্তিটা। এই হচ্ছে অজয় নদী, আর অজয় নদীর ঠিক সাইডে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষজন দেখতে পাচ্ছি পূর্ণ স্নান করছে। আজ মকর সংক্রান্তির দিনে পূর্ণ স্নান দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষজন করছে। আর এত ঠান্ডার মধ্যেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষজন দেখতে পাচ্ছি স্নান করছে পূর্ণ স্নান। আর ভোর 3টে সময় এত পরিমাণে ভিড় ছিল যে কোনো বলার নেই। এখন তো ভিড় রয়েছে, তার সাথে সাথে ভোর 3টে টাইমও সেম পরিমাণে ভিড় ছিল। এদিকে দেখে নাও খুবই সুন্দর একটা ভোলানাথের মূর্তি করা হয়েছে, তার সাথে সাথে মা সতীর দেখে নাও মূর্তিটা রয়েছে। এত পরিমাণে ভিড় হচ্ছে যে কেউ না কেউ 1 মিনিট বাদ বাদেই হারিয়ে যাচ্ছে। এবারে এই আশ্রমটা খুব বড়সড় রয়েছে, এদিকে আশ্রম রয়েছে, তার সাথে সাথে এদিকে তোমরা প্রচুর পরিমাণে আশ্রম পেয়ে যাবে। এদিকে প্রচুর পরিমাণে আশ্রম রয়েছে, তার সাথে সাথে এদিকেও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, দেখে নাও তোমরা। এবারে যাচ্ছি মেলার দিকে, আর মেলার দিকে প্রচুর পরিমাণে রাইড রয়েছে, তার সাথে সাথে প্রচুর পরিমাণে দোকান রয়েছে। আর মেলার দিকেও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। যেমন কি তোমাদেরকে প্রথমেই বলেছি যে আজকার দিনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। আর ভিড় দেখে নাও, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর এদিকেও কিন্তু কিছু কিছু আশ্রম রয়েছে। আর দোকানগুলো দেখে নাও, এদিকে বাচ্চাদের খেলনা রয়েছে, হরেক মাল 20 টাকা। তো চলো এখন রাইডগুলোর দিকে যাওয়া যাক। এখন তার মধ্যে দেখে নাও একটা ব্যাগ দোকান রয়েছে, আর প্রচুর পরিমাণে ব্যাগ রয়েছে, স্কুল ব্যাগ রয়েছে, তার সাথে সাথে নর্মাল ব্যাগও রয়েছে। এখানে তোমরা হরেক মাল 10 টাকা করে বিভিন্ন জিনিস পেয়ে যাবে।
মেলার দিকে কিন্তু ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে, আর তোমরা ব্ল্যাঙ্কেট নিতে পারো। এখানে প্রচুর পরিমাণে ব্ল্যাঙ্কেট রয়েছে। ব্ল্যাঙ্কেটের ঠিক সাইডে রয়েছে বাচ্চাদের, দেখে নাও ট্যাডি রয়েছে, প্রচুর পরিমাণে ট্যাডি রয়েছে, বড় থেকে ছোট অবধি পেয়ে যাবে। বড় রয়েছে এখানে, আর এদিকে ছোট ছোট রয়েছে বাচ্চাদের, দেখে নাও। আর অপর সাইডে ডরিমন টাইপের কার্টুন টাইপেরও ট্যাডি রয়েছে, তো তোমরা নিতে পারো। আর এই ট্যাডিটাও দেখে নাও, খুব সুন্দর রয়েছে। তো এবার চলে এলাম রাইডগুলোর দিকে, আর প্রচুর পরিমাণে রাইড এসেছে। প্রত্যেক বছরই রাইড আসে, কিন্তু এই বছর আগে বছরের তুলনায় বেশি রাইড এসেছে। তো এইদিকে একটা চড়ক রয়েছে, তার পেছনে আরও একটা চড়ক রয়েছে, আর এইদিকে একটা চড়ক রয়েছে, মানে তিনটে চড়ক রয়েছে। মিকি মাউস বেলুনগুলো রয়েছে ঝাঁপাবার জন্য তিনটে, এদিকে তিনটে মিকি মাউস বেলুন, আর ওই ধারে রয়েছে ব্রেক ডান্সার, আর তার ঠিক এ সাইডে রয়েছে আরও একটা ব্রেক ডান্সার, একটা টোটো রয়েছে, মানে দুটো ব্রেক ডান্সার একটা টোটো। আর এইদিকে দেখে নাও, এদিকে রয়েছে আরেকটা মিকি মাউস, আর বাচ্চাদের ঝাঁপাবার জন্য দেখতে পাচ্ছি রাইড রয়েছে, আর তার সাথে সাথে আরও রাইড রয়েছে। তো চলো রাইডগুলো তোমাদেরকে দেখাই একটু। আরও একটা বাচ্চাদের রাইড রয়েছে, এরোপ্লেন রাইড রয়েছে, এরোপ্লেন, তার সাথে সাথে চার চাকা আর বাইক মানে রাইড রয়েছে, একসাথে তিনটে তিনটে রাইড টাইপের করা হয়েছে, দেখে নাও। আর এইদিকে দেখে নাও বাচ্চাদের আরও একটা রাইড রয়েছে। আর এইদিকে দেখে নাও, এদিকে রয়েছে একটা ড্র্যাগন ট্রেন, ড্র্যাগন ট্রেনও দুটো এসেছে। এইদিকে একটা ড্র্যাগন ট্রেন রয়েছে, তার সাথে সাথে ওইদিকে আরও একটা ড্র্যাগন ট্রেন রয়েছে, ড্র্যাগন ট্রেন দুটো রয়েছে। আর এদিকে রয়েছে টোটো, দেখে নাও টোটোটাও বেশ বড় সড়ো রয়েছে। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে দোকানদানি রয়েছে, এই ধরো প্রচুর পরিমাণে দোকানদানি রয়েছে। আর এই চড়কটা দেখে নাও সব থেকে বড় রয়েছে, যতগুলো চড়ক রয়েছে তার মধ্যে এই চড়কটা সব থেকে বড় রয়েছে। বোতল দাঁড় করাতে পারলেই 10 টাকাতে 100 টাকা দেওয়া হচ্ছে। তো 10 টাকা দিয়ে পরে তোমরা ট্রাই করতে পারো এখানে। 10 টাকা দিয়ে পরে তোমরা যদি এই বোতলটাকে সিধা সিধি মানে দাঁড় করাতে পারো তাহলে 100 টাকা দেওয়া হবে। তো দাদা এখন করে দেখাবে, দেখে নাও দাদা করে দেখাচ্ছে, টাচ হলে আওয়াজ উঠবে। আর দাদা এখন করে দেখাবে। প্রাইসগুলো দেখে নাও, খুব বড় সড়ো প্রাইস রয়েছে। কিন্তু অর্ধেক দূরে এনে পরে দাদাও কিন্তু পারছে না, দেখা যাক কি হয়, লাস্ট চান্স।
দেখে নাও, দাদা কিন্তু এনে দিয়েছে। আর তোমরা যদি আনতে পারো তো এদের একটা এলসিডি টাইপের টিভি আছে, আর একটা সাইকেল আছে, আর এদের একটা হোম থিয়েটার আছে।
তুমি এখানে চেঁচাচ্ছ কেন? আমার কানাইকে দেখেছো? কানাই? এখানে কানাই ফানাই কেউ নেই। দেখো বাংলা ঠাকুর, এখানে এটা হলো কাশীধাম, এখানে বাবা বিশ্বনাথ আছে। তোমার যদি কোনো ব্যাধি হয়ে থাকে তাহলে তুমি বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করতে পারো।
মকর স্নান করতে আসবে তারা এখানে পিঠে পেয়ে যাবে Joydev মেলাতে। দেখে নাও পিঠে রয়েছে, আর 10 টাকা আর 20 টাকা করে তোমরা পিঠে পেয়ে যাবে। এই সাদাগুলো 10 টাকা আর এগুলো 20 টাকা করে, দেখে নাও। তো তোমরা চাইলে এখানে পিঠে খেয়ে নিতে পারো। মন্দিরে যাওয়ার রাস্তা তো প্রচুর পরিমাণে মানুষজনের ভিড় রয়েছে, দেখে নাও প্রচুর পরিমাণে মন্দিরে যাওয়ার রাস্তাতেও ভিড় রয়েছে। আর মন্দিরের ভিড়টা তোমাদেরকে দেখাই গিয়ে পরে। তোমরা আজ হচ্ছে মেলার প্রথম দিন, আর প্রথম দিনে ভিড় দেখে নাও মন্দিরের। তোমাদেরকে মন্দিরটা বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ এত ভিড়ের মাঝে মন্দিরের ভিতরে ঢোকা সম্ভব না। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মানুষজন রয়েছে মন্দিরের বাইরে, আর তার সাথে সাথে লাইন দিয়ে পরে ঢোকানো হচ্ছে। তার সাথে সাথে প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন দেওয়া হয়েছে যাতে কোনো রকম ঝুট ঝামেলা না হয়। আর এ রয়েছে দেখে নাও মন্দিরটা, আর মন্দিরের ভিতরে শ্রীকৃষ্ণ আর রাধার মূর্তি রয়েছে, আর তার সাথে সাথে Joydev আর পদ্মাবতীর মূর্তি রয়েছে। আর তোমরা চাইলে ভিতরে যেতে পারো। দেখে নাও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, আর মানুষজন দেখতে পাচ্ছি তাও ঠেলাঠেলি করে ভিতরে প্রবেশ করছে। তো তোমাদেরকে বাইরে থেকে মন্দিরটা দর্শন করে দিলাম। তোমাদেরকে সমস্ত কিছু ঘুরিয়ে দেখালাম। আর যেমনটা প্রথমে বলেছি, আজ হচ্ছে মকর সংক্রান্তি, আজ কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হতে চলেছে প্রথমে বলেছিলাম। তো তেমনই আজকে কিন্তু 10 লাখেরও বেশি ভিড় হয়েছে আমার মনে হয়। আর তোমাদের কত মনে হচ্ছে ভিড়টা দেখে পরে কমেন্ট করে জানাবে, 10 লাখ হয়েছে না তার থেকে বেশি হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। রাইডগুলো ঘুরে দিলাম, রাইড প্রচুর পরিমাণে রাইড রয়েছে, তার সাথে সাথে প্রচুর পরিমাণে রয়েছে আশ্রম। আশ্রম তো 150-রও বেশি আশ্রম হয়েছে, তো যেখানে তোমরা ফ্রিতে থাকা খাওয়া 3 দিন পেয়ে যাবে। আর তার সাথে সাথে রাতে রয়েছে প্রোগ্রাম, তো তোমরা চাইলে প্রোগ্রামও দেখতে পারো, আর তোমরা ফ্রিতে থাকতেও পারো। আর তার সাথে সাথে প্রচুর পরিমাণে মন্দিরও প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর আরেকটা বিশেষ কথা, এই মেলাতে যারা আসবে তাদেরকে একটা বিশেষ কথা বলে রাখি, যারা এই মেলাতে আসবে তারা নিজস্ব ফোন আর তার সাথে সাথে মানিব্যাগ ঠিক করে রাখবে, কারণ প্রচুর পরিমাণে চুরি হয় এই মেলাতে, প্রচুর পরিমাণে ভিড় থাকে, তার জন্য প্রচুর পরিমাণে চুরি হয়। আর তারপর আরেকটা জিনিস যেটা হচ্ছে নিজের নিজের মোবাইল নাম্বার আর অ্যাড্রেস লিখে রাখবে, যাতে হারিয়ে গেলে কোনো রকম অসুবিধা না হয়, কারণ এই মেলাতে প্রচুর পরিমাণে মানুষজন হারিয়ে যায়, মানে ঘুরতে ঘুরতে এত পরিমাণে ভিড় থাকে যে দাঁড়িয়ে থাকলে তোমাকে আপনি ঠেলে নিয়ে যাবে, এত পরিমাণে ভিড় হয়। তো হারিয়ে গেলে যাতে খুঁজতে অসুবিধা না হয় তার জন্য মোবাইল নম্বর আর অ্যাড্রেস লিখে রাখবে, সকলকে বলে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.